হ্যাঁ, সকালবেলা কি করো তুমি?
ও, ডাল রান্না করলাম, ঝিঙে সয়াবিন দিয়ে তরকারি করলাম, আর দুধ জাল হচ্ছে।
আর আচ্ছা, দুধ জাল, বাহ ঠিক আছে।
হ্যাঁ
তাহলে ডাল, সয়াবিন আর ঝিঙে, ঠিক আছে, রান্না করো।
হ্যাঁ।
বাবা কি করো বাবা?
এই হাঁড়িটা একটু পরিষ্কার করতেছি, সিমেন্ট জমে গেছে না?
হাঁড়ি পরিষ্কার করতে যাও? সিমেন্ট জমে গেছে,
হ্যাঁ এই দেখো,
ঠিক আছে। তো এইটি নিয়ে যাবো বাবা?
এটা নিলেও হবে।
হবে তুমি নাও, ছোটটা নিয়ে চলো, হাঁটো দেখি বেলা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি,
চলো নাও গোছায় নাও। বন্ধুরা গতকাল থেকে শুধু বর্ষা বর্ষা হয়ে পুরো ঘর বাড়ির অবস্থা দেখো, শুধু উঠোন পুরো জল জল হয়ে গেছে, চারিদিকে জল। আর এর ভিতরে সকাল সকাল বেরোবো আমরা, নদীতে বেরোবো। বাবা সেই জন্যই সরঞ্জাম সব গোছাচ্ছে, আর মা সকালবেলা দুধ গরম আর ডাল আর সয়াবিন আর ঝিঙের তরকারি করলো। এখন আর খাবো না, সকালবেলা একবারে নদী থেকে এসে তারপরে খাওয়া দাওয়া করবো। বাবা চলো চলো, বেলা হয়ে যাচ্ছে, চলো।
হয়ে গেছে আমার।
ওরাও তো আসতেছে তাই না?
হ্যাঁ এই একসঙ্গে যাবো, হয়েছে হয়ে গেছে, গোছানো হয়ে গেছে।
গোছানো হয়ে গেছে, ঠিক আছে।
হুম হয়তো দাও আর হাড়ি।
আমার তাল পড়েছে না এই গাছ দিয়ে?
ভালো নেই।
ভালো নেই? তালের ভিডিও করবা তো, খাবো তো, ঠিক আছে? ঠিক আছে, নেমে এসো নেমে এসো। বন্ধুরা চলে এসেছি নৌকোর ধারে। আমাদের যে বোটটা ফাইবার করেছি সেই ফাইবারটা দেখবো কেমন কি শুকিয়েছে। আর তার ভিতরে কিন্তু গতকাল খুবই বর্ষা হয়েছে তাই না বাবা?
হ্যাঁ খুব বসে,
বোটের শুধু জল জল হয়ে গেছে, শুধু জল জল।
দেখি কিরম শুকোইছে।
দেখো তো কিরকম শুকিয়েছে, আগলা করে দাও।
নামাই দিই,
হ্যাঁ নামো। কালকে যেরকম বর্ষা হয়েছে, বর্ষার ভিতরে ফাইবার করেছি।
প্রচুর বর্ষা
এটা ধরো ধরো, ওই ছবিটা ধরো। ও বাবা, এ তো লেগে যাচ্ছে, এখনো নরম আছে। এই উঠে গেল রে। এইখানটা একটুখানি নরম আছে, সব জায়গায় নরম আছে তো।
টানে দিত না।
এখন টাইম তাই না? এখন নরম, এখনো সময় লাগবে। বাবা তুমি জলটা ফেলো, বুঝলে উঠে। আর ছোটো নৌকোটা কি চিৎ করবে আজকে?
হুম
আকাশে তো আবার মেঘ হয়েছে, বর্ষা হবে হয়তো।
এটা হয়ে গেছে।
এটা হয়েছে, ঠিক আছে।
প্রচুর জল, বর্ষার জল না। আহ আসো, বর্ষা তো হবেই, একদিন বর্ষা হবে।
তোমার দাদু আমি আসি, সে জল ফেলতেছি বোটের, গতকালের সেই জল। দাদা কই? দাদা আসতেছে? ঠিক আছে, নিয়ে নামো আস্তে আস্তে। হ্যাঁ ঝিরি ঝিরি বর্ষা আবার শুরু হয়ে গেছে।
এই মাছের বাচ্চা যা হবে যত্ন সহকারে কিন্তু ঘিরে ছাড়তে হবে।
হুম হ্যাঁ
হ্যাঁ, যত্ন ফুল যত্ন,
এরপরে কিন্তু আর এই বাচ্চা কিন্তু সবসময় পাওয়া যাবে, আর পাওয়া যাবে না কিন্তু।
আর পাওয়া যাবে না এই বর্ষায়, এই কয়েকদিন আছে
হ্যাঁ,
তারপরে তো আর আর হয় না।
না।
যত বেশি করে ছাড়িয়ে রাখতে পারবো শীতকালে কিন্তু তত মজা করে খেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, বাইশ মাস বড় হবে ঘেরে, আর তখনই খাবো, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
জল একদম
হ্যাঁ হ্যাঁ একদম পারফেক্ট জল
জল ঠিক আছে
পারফেক্ট পাতার মতন হয়ে গেছে না?
একদম।
একদম।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজও কিন্তু চলে এসেছি তোমার কি বলে এটা, বেন্দি জাল,
ভেন্ডি জাল,
ভেন্দি ভেন্দি যা
বেন্দি জাল পাততে। কেননা এ কদিন বর্ষা হচ্ছে না, মানে প্রচুর বর্ষা হচ্ছে, তাই চলে আসলাম দেখি এই বর্ষার ভিতরে পাইশে মাছের বাচ্চা, তারপরে রয়েছে তোমার সেই এখন বাগদা পড়বে, হ্যাঁ
বাগদা পড়বে,
বাগদা, কাটকই, চিত্রে মাছ।
বাগদা, চিত্রে মাছ,
কাঠকই, চিত্রে মাছ।
ভেটকি মাছের বাচ্চা।
আগে দুবার ধরেছি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আর এই নিয়ে হবে তিনবার।
তিনবার।
এই ধরে ধরে পুকুরের সাইডে সেই আমাকেই তো খাতি লাগবে,
হ্যাঁ,
একদম একদম।
কি? তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
চলে যাবে ওপারে।
আমি চলে যাচ্ছি,
ধরো মাথা ধরো, একটা মাথা ধরো, যাবা
দাঁড়া দাঁড়া আমি যাচ্ছি। হুম,
আমিও যাই।
যাও দুজনে দেখে নাও। ধরো এই মাথাটা ধরো, ওই লাঠি দড়ি দড়ি বেঁধে নেবা,
দাঁড়া, সিস্টেম আছে, ওটা হ্যাঁ ওটা অন্য সিস্টেমে নেবো।
ধরো ধরো ধরো, কোষটা দেখে নেবা কোন সাইডে আছে,
জলের দিক তাকালি না কাকা, এই স্রোতের সময় কেরম যেন মাথা ঘোরে।
মাথা ঘুরে।
স্রোতের দিক
খুলে গেল না,
হ্যাঁ ওইটা ওইটা রাখো, ঠিক করে রাখো।
তাকালেই মাথা ঘোরে।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও,
হ্যাঁ চলো।
দেখো
দাদা পাড়ি দাও, পাড়ি দাও, চলো ধরে রাখো।
ভালোই স্রোত আছে কিন্তু,
বিশাল স্রোত কাকা,
বিশাল স্রোত
তাই নিয়ে
বিশাল স্রোত।
স্রোত আছে।
যাচ্ছে, তাই নিয়ে যাচ্ছে।
তাই নিয়ে যাচ্ছে।
ডাঙা উঠে যাও একদম। দাঁড়াও,
বিশাল স্রোত কাকা, ধরে রাখতে পারছি না।
ওই
ছাড়বো
হ্যাঁ দাঁড়াও, এখান থেকে টেনে তুলে নেবো না।
কাকা, আমি আগতি পাচ্ছি না
দাঁড়াও, স্রোত বিরাট। ও ওই লাঠি নিয়ে আসো।
কাকা, টানো।
দাঁড়াও
তোমরা পারলে আমরা এই পাশে টান দেবো।
দাঁড়াও, পুঁতি এটা দাও। ঠিক আছে ঠিক আছে, আরেকটা লাগবে খুঁটো, এই এই গোড়াটা আরেকটা লাগবে।
তোমরা ঢুকোই না।
দাও দাও উপরে দাও।
দাঁড়াও, দিয়ে এইভাবে চলে যাবে। সাঁতরে আসছে,
এই দুটো খুঁটো দিতে যাচ্ছে, প্রচুর জলের টান। বেন্দি জাল না ভালোভাবে খাটায়নি, না খাটালে মাছ পড়বে না বুঝলে।
বিশাল টান, আমি আগতি পাচ্ছি না,
তুমি বেন্দি জালের ভিতরে না ঢুকে যাইও,
তাহলে বেরোতে পারবো না।
ওই বাড়িতে বের করতে হবে।
হয়েছে,
হয়েছে কোথায় যে এবার জাল
হ্যাঁ,
মাঝখানে চলে আসে।
ফাঁকা হবে, ওটা প্রচুর টান তো, খুঁটো থাকবে না
বিচ্ছিরি টান,
গেট ছাড়া তো,
বাবা।
বিরাট টান।
এই যে ধরো,
গেট ছাড়া। আমি নিচে নিচে বন্ধ।
রে
এই
দাও,
আমি দড়ি ফেলবো
এই দড়ি ফেল দাও, এই এই বান্ধ বান্ধ। বাবা কি টান, এ ভয়ানক টান আজকে।
বিচ্ছিরি টান।
কাকু, এর ভিতর ঢুকে গেলে কিন্তু আর বেরোতে পারবো না।
ওই পিছনে বান্ধা হয়নি বা,
কাকু কোনো রকমে গিট দিয়ে রাখলে টাইটই থেকে যাবে, টানে টানে থেকে যাবে, সরবে না।
হুম টানে
লাস্ট পর্যন্ত যাবো তো জালের
দাদু, এইরকম স্রোতের মুখে পড়িনি আমরা, এই যে কবার জাল দিছি।
গেট ছাড়া না, গেটের জল।
গেট ছাড়া না, গেট ছাড়া বাঁধিস
গেট ছাড়া তো। না কাকু, মাথা পর্যন্ত আসতো তারপর তো।
দেখো একটা দড়ি আর একটু ফাটা মতো রয়েছে, সেটা দেখে নিও, একটু বাদ দিয়ে বান্ধ।
উঠবে না, ঠিক আছে, তাহলে যা ভালো করে বাঁধিয়ে দাও। হ্যাঁ এই তো পাতা কমপ্লিট। আর ঝিরি ঝিরি বর্ষা, এখন শুধু অপেক্ষা করতে হবে, দশ মিনিট বাদে বাদে চেক দিতে হবে। মাছ পড়লেই চেক দেবো।
একদম
কি হ্যাঁ, তুমি ওর ভিতরে যাই না, জলে টান মারছে।
যাবো না আমি, আসতেছি তো, আমি তো জালটা ধরে আসতে হবে।
আসো এদিকে আসো, এই পাশে দাঁড়াও।
বাইরের থেকে আসো, হয়তো মাছ ঢুকতেছি।
দাদু ফুটো উঠে গেছে
ফুটে উঠে গেছে, ফুটে উঠে গেছে।
আগুনই যাচ্ছে না।
বন্ধুরা, এত স্রোত যে আমরা জাল রাখতে পারিনি, জালের খুঁটো আমাদের কিন্তু উঠে গেছে,
বাবা রে,
ওই যে
দেখে গেছে পুরো।
কোন দিকে গেল সেটা ফুটোটা? এই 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 পাইছি পাইছি পাইছি।
পাইছো পাইছো?
হ্যাঁ এই যে
দেখো কতটা ঢোকানো, তারপরেও চলে গেছে।
বাবা রে, এখানে সেবা করতে হবে এখন।
এই এইটা নিয়ে সোজা করা দড়ি আছে তো গোড়ায়।
হ্যাঁ দড়ি আছে, উপর দড়িটা ধরো।
আর দাঁড়া, মারো জোরে।
এই
এই যাওয়া না,
কাকা কাকা একটুখানি দিয়ে একটা সাপোর্ট দিতে পারতো তাহলে ভালো হতো।
ও নিয়ে আসো, মাছ পড়ছে, হাড়ি নিয়ে আসো, ছোট হাড়ি নিয়ে আসো, ছোট হাড়ি, ছোট
মাছ পড়েছে, মাছ পড়েছে।
দাদু
হাড়ি। হ্যাঁ ছোটটা, বড় এদিকে আগুন নিয়ে আসো।
হ্যাঁ দুটোই নিয়ে চলে আসে এই সেটা।
দুটোই নিয়ে আসো, দাঁড়ানো যাচ্ছে না স্রোতে।
মাছ পড়ছে সতে না।
কাকা এই গাছে দড়ি বাঁধতে আর কোমরে বাঁধতে রাখতে হবে, যখন তখন এরম ভাষা নিয়ে
ও কই সে লি কই,
সে আমি ছাড়িয়ে দিছি তো।
চলে যাবে।
সে কোন দিকে দেখো,
এই যে এই যে এই যে
কাঁকড়ার বাচ্চা পড়ছে। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
নিয়ে আসো।
হাড়ি জল তুলেছ?
জল তোলো, জল তোলো।
অল্প তোলো দাদু,
অল্প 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 তুলো।
অল্পই তুলেছে।
পড়ছে এই যে সেরা, এই
ছেলকে নিয়ে যা।
দেখো,
যে সেরা দিয়ে সরাই বানতে বুঝলে, এই যে
আমি বললাম না ছেড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কি পাঁচশো মাছ?
আসছে না আমাদের বলে
দাঁড়া দাঁড়া, দুটো একসঙ্গে ধরে টান দিলে ফেলবো।
সেরা দিয়ে, হ্যাঁ সেরা
ছেড়াটা আবার আটকে দিতে হবে।
সেটা তো কিন্তু বেরিয়ে গেছে।
দিয়ে এরম করে, হ্যাঁ বেরোয় গেছে।
আমি বলেছিলাম যে একটু উপরের দিকে ছেড়া রয়েছে,
তো যাবে।
না প্রথমবার তো ও যে কটা বেরোয় করা।
প্রথমবার যে কটা
কি হয় নাকি?
হ্যাঁ মুখ ধরো আস্তে আস্তে
বেরিয়েছে বেরিয়েছে। বান্ধি দিয়ে কালা গেল, দাঁড়াতে পারছি না মাছটা।
পড়েছে। হুম, এর ভিতরে সব রকম।
দেখো চিংড়ি, চিংড়ি মাছ ভর্তি।
কানায় নাও, কানায় নাও, কানায় নাও, যা যা কানায় যাও, আমি বানিয়ে দিচ্ছি।
চলো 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 চলো, বান্ধি দাও। চিংড়ি মাছ ভর্তি। দেখো চিংড়ি মাছ ভর্তি, প্রচুর মাছ, প্রচুর মাছ।
পড়েছে পড়েছে পড়েছে।
প্রচুর মাছ, এই তো, এই যে প্রচুর মাছ,
এই তো, এই দেখো,
প্রচুর মাছ পড়ছে।
ভিতরে আছে বাচ্চা মাছ আছে।
হ্যাঁ প্রচুর প্রচুর।
হ্যাঁ বাচ্চা মাছ ভর্তি।
দেখি একটু। ও ই কাঠখই পড়ছে, কই কাঠখইটা কই গেল?
কাকা কাকা এটা কি মাছ?
আছে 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 আছে।
ওরে কি যেন বলে,
দেখো
কাঠখইয়ের বাচ্চা ছিল, কোথায় গেল দেখতে পেলাম। আছে
এটা কি ইলিশের বাচ্চা নাকি?
না না,
না, ওটা হচ্ছে সেই
না কি
এর এর ভিতরে রয়েছে মাছ, রয়েছে প্রচুর মাছ রয়েছে, প্রচুর চিংড়ি।
ইলিশের বাচ্চা।
এই দেখো ইলিশের বাচ্চা,
হ্যাঁ ইলিশের বাচ্চা তো।
কি দাদু এটা আগে বাচ্চা যদি বাঁচি যায়।
যা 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 নিয়ে আসো, হাঁড়িটা নিয়ে আসো।
এই দেখো
কাঁকড়ার বাচ্চা পড়েছে, সব রকম মাছের বাচ্চা।
সব রকম মাছের বাচ্চা আছে।
চিংড়ি মাছ পড়েছে খুব, দেখো
চিংড়ি মাছগুলো বাঁচিয়ে রাখলে খাওয়া যেত, তাই না?
দেখো চিংড়ি দেখো কত।
হ্যাঁ, চিংড়ি মাছগুলো একটা বাইসে
কাঁকড়ার বাচ্চা, কাঁকড়ার বাচ্চা ধরেছি।
এই চিংড়ির সাইজ তো ভালো
দাও দাও দাও, কাঁকড়া বাচ্চা টাচ্চা সব দেওয়ার মধ্যে।
চিংড়ি সাইজ ভালো,
ভালো চিংড়ির সাইজ দেখো।
এগুলো রাখলে হতো ওই থালাটার উপরে।
রাখি দাও না বা, ওই থালাটা নিয়ে আসো তো।
হ্যাঁ,
থালা নিয়ে আসো তো চিংড়ি মাছ।
বাইসে তার বাদ বাকি ছোট মাছগুলো রাখো ওখানে।
হ্যাঁ
চিংড়ি মাছ দেখো এক ট্রে।
এক থালা হয়ে গেছে প্রায়, প্রচুর চিংড়ি মাছ পড়েছে।
চিংড়ি মাছ পড়েছে, ওদিকে নেটের অবস্থা কি? ওই গেল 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 এই গেল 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 রে গেল।
যাও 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 যাও,
বাবা এই দাঁড়া দাঁড়া,
হবে না আজকে বন্ধুরা, আজকে প্রচন্ড স্রোত, এত স্রোতের মধ্যে আমরা
ও ধর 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 ধর, ওই চিংড়ি মাছগুলো চলে যাচ্ছে, দাও ওই চিংড়ি মাছগুলো রাখো ঠিক করে। হবে না হবে না, পড়ছে ওতে কিছু পড়ছে, পাইছি না, পড়ছে কিছু পড়ছে।
কিছু তো পড়েছে,
হাইটে নিয়ে আসো বা হাইটে নিয়ে আসো, পাইছি না।
হাঁড়িটা নিয়ে আসো কাকু।
বাবা কি সত্যি।
ঘুরে আসছে,
এত সাথে রাখা যায়
পড়েছে কটা?
পড়ছে।
হ্যাঁ পড়ছে পড়ছে
ওকে কি জাল তুলে দেবা?
তো কি করবো, এরকম
তুলে দেবো, আর পাতা
তো রাখা
সত্যি রাখা যাবে না,
যাবে না।
যাবে না, বিচ্ছিরি স্রোত।
ঝাড়াই মাড়াই তুলে দিতে হবে, তা আর কি করবো, অবস্থা খারাপ।
বিচ্ছিরি স্রোত। হ্যাঁ এই যা হয়েছে এটা নিতে হবে।
ভিতরে ও সঙ্গে ফেলে যাবে।
এই তো কাঠকর বাচ্চা পড়েছে, যেটা এই
ছেড়ে দাও ছেড়ে দাও।
পড়ছে না,
পড়েছে, মাছ পড়েছে।
মাছ পড়তো কিন্তু রাখা যাচ্ছে না।
এই দেখো প্রচুর মাছের বাচ্চা। এই যে কাঠকর বাচ্চা, এই দেখো।
কাঠের বাচ্চা পড়ছে না,
হ্যাঁ কাঠকর বাচ্চা, এই তো প্রচুর মাছ।
বা হাড়িতে রাখো বড়
হ্যাঁ বড় হাট থেকে রাখতে হবে।
বন্ধুরা এত পরিমাণে মাছ পড়ছিল কি বলবো, দেখো কত মাছের মধ্যে পার্শে মাছ, চিংড়ি মাছ, ছোট কাঠকড়ির বাচ্চা, সব রকম মাছ আছে, সব রকম মাছ আছে।
হ্যাঁ
সব রকম আছে।
ওই দেখো,
আমরা এদিকে জাল তুলতেছি,
জাল তুলে দাও।
চলো চলো চলো,
এই ঝাড়া ঝাড়া তুলে দিচ্ছি, আর কি করবো।
আমরা কিন্তু জাল, ও কাকু আমরা জাল পরিষ্কার করে ফেলতেছি,
হুম ফেলো ফেলো,
ওই পাশের এরকম পাশের পিস কত করে দাদু আমাকে এখানে কিনতে গেলে?
কারণ এখন আর পাতা যাবে না, যা স্রোত
দু টাকা করে পিস।
দু টাকা করে পিস, মানে একশো মাছ ধরলেও দুশো টাকা কিনতে গেলে।
হ্যাঁ
এই গতকাল রাতে সব এই গেট ছেড়ে দিয়েছে, জল নামাইছে,
হুম,
যার জন্য স্রোত বেশি।
স্রোতটা বেশি।
দেখো হাড়ির মধ্যে একটা শোল মাছের বাচ্চা পড়েছে।
শোল মাছের বাচ্চা, তাহলে গেট ছাড়া চিংড়ি মাছ কিন্তু ভালো পড়েছে, যা বলো।
হ্যাঁ, গেট ছাড়া রয়েছে না, সব খাল পুকুরের জল সব বেরোয় যাচ্ছে, মাঠের পরে যে জল উঠেছে সেই জল তো নদীতেই পাস হয়,
গেট ছাড়া। হ্যাঁ
হ্যাঁ
মাছও চলে আসছে
এমনি গেটে যদি এত মানে জলটা যদি না ছাড়া থাকতো মাছও তো আসতো।
আজকে। ভালো মাছ, কাঁকড়ার বাচ্চা পড়েছে কতগুলো বলো তো
প্রচুর মাছ,
হ্যাঁ
দাদুর? মধ্যে কাঁকড়া পড়ছে,
যা পড়েছে সব ছেড়ে দেওয়া হবে।
কাঁকড়া ভর্তি।
ওই একটা চিতি কাঁকড়া তোলো দাদু, ওটা হাত দিয়ে কামড়াবে না।
হ্যাঁ না
ধরে ওই ইসে রাখো, ঠোঙা ঠোঙা ঠোঙা
হাঁড়িতে রাখো, ছেড়ে দেবো।
এই যে
হ্যাঁ ঠোঙা ঠোঙা দাও।
ঠোঙায় রাখো, ঠোঙায় রাখো।
হাঁটে উঠে যাবে।
না না না, ঝাড়া ঝাড়া, আমাকে ঝাড়াই ওরা বাঁচি।
দাও হাঁড়িতে দাও,
দাও কাঁকড়া ছেড়ে দেবো,
দাও হাঁড়িতে দাও।
এই দেখো একটা কাঁকড়ার বাচ্চা,
সব রেখে দাও, সব খেয়ে যাবো।
সব ছাড়িয়ে দিতে হবে।
হুম
কখন ইচ্ছা হবে থোবা দিয়ে একটু বাড়ির পুকুর দিয়ে একটু কাঁকড়া ধরে খেলাম নাকি কাকা?
হ্যাঁ, সব গোছানো। হ্যাঁ, কটা ছাড়ার মতন হয়েছে ঘরে?
ও বেশি হয়নি, ষাট সত্তরটা হবে।
ষাট সত্তরটা। ওই দাঁতনি মাছের বাচ্চা, পাঁচশো মাছের বাচ্চা, আর খাওয়ার আর খাওয়ার
হ্যাঁ
কাঠ কই?
চিংড়ি প্রায় এখানে আড়াইশো গ্রাম মতন হয়েছে ঠোঙায়।
হ্যাঁ
রাখতে পারলাম কই, দুই টান দিলাম। আর তারপর পরে কি কত গেটটা ছাড়া রয়েছে না, জল
একদম।
গেট ছাড়া,
নামছে প্রচুর হারে জল। গতকাল রাতে বর্ষা হয়েছে, আর সেই সমস্ত বর্ষার জল নামছে।
গেট ছাড়া রয়েছে না প্রচুর স্রোত।
আজকে রাত দাঁতনে মাছটা পড়ছিল, ওই দাঁতনে দাঁতনে না, ওই কাঠকই,
কাঠ
কাট কই কাট কই।
হ্যাঁ কাঠকইটা পড়ছিল।
কই কাঠ কই?
না এই অল্প কটা যে কটা পড়েছে সে কটা ছেড়ে দেবো, আর পরে না আবার আসবো কেন কি, আর একটা দিন গেট ফেট যখন ছাড়া থাকবে না, ওই একটু ভালো থাকবে তখন আসবো কি।
হ্যাঁ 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 একদম।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা বাড়ির দিকে যাবো, আর ঝমাঝম মাছ কটা ছাড়বো। আর ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য
টাটা।
চলো বাবা চলো, তাহলে ঘেরে চলে আসলাম।
হ্যাঁ ঘিরে চলে আসলাম।
দাও এক কানা ছেড়ে দাও, কোন কানায় নামবা?
এই তো এদিকে নামবো। কাঠ কোট আছে আসতে।
আস্তে আস্তে, এই ঘেরেই তো ছাড়া ছিল আগে কি।
হুম হুম এই ঘরে
ও হচ্ছে আমাদের টোং, নাও তাহলে ঢালো।
দেখো, এই যে,
পাশে
হ্যাঁ এই যে পাশে চিংড়ি,
ছাড় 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 ছাড়, দেখো নিচের দিকে রয়েছে।
এই হ্যাঁ কাঁকড়া আছে, এই দেখো প্রচুর।
হুম, পাশে মাছ লাফাই উঠেছে। হ্যাঁ, এই এটা কি মাছ?
হুম চেঙ্গু মাছ, এই হ্যাঁ চেঙ্গু মাছ, এই দেখো।
চ্যাং মাছ, চেঙ্গো মাছ। হ্যাঁ ঠিক আছে, এবার তো বেরোয় মাছ।
এইবারে মাছ বেরোবে, এইবার মাছ কাঁকড়া।
লাশা কাঁকড়া, ওরে কতগুলো কাঁকড়া হাড়ির ভিতরে, ওই যে
হ্যাঁ এই আর এর ভিতরে এই দেখো প্রচুর।
প্রচুর কাঁকড়া।
হ্যাঁ
দাও সব সাইডে দাও, কাঁকড়াও বড় হোক, শীতের সময় দাম বাড়বে।
এই দেখো, এই দেখো, এইবার দেখো, এইবার দেখো
হ্যাঁ দাও সাইডে দাও। না অল্প স্বল্প হলেও জাল তো দিতে পারিনি, দুই টান দিছি তাই না?
প্রচুর। হ্যাঁ দুই টান দিছি, যা হয়েছে ভালোই হয়েছে।
হ্যাঁ, যে কটা বাঁচে বসে থাকবে সে কটাই ধরে খাবো কি।
হ্যাঁ হ্যাঁ।
আকাশেও মেঘ হয়েছে।